তো আজকে আমরা কথা বলবো এক যুবরাজকে নিয়ে। জন্ম থেকেই রাজকীয় সুখ ঐশ্বর্যে বড় হয় এই যুবরাজ, এবং একদিন তার বন্ধুর সঙ্গে রাজ্য দেখতে বের হয়ে যায়। কিছু দূর গিয়েই দেখে একটি মানুষ শুয়ে আছে নিথর শরীরে এবং তাকে ঘিরে অনেকেই কান্নাকাটি করছে। যুবরাজ তার বন্ধুকে জিজ্ঞাসা করে, এই লোকটির কি হয়েছে, এ কেন এভাবে শুয়ে আছে? তখন তার বন্ধু বলে, এর মৃত্যু হয়েছে। অর্থাৎ রাজ পরিবারে থাকা এই যুবরাজটি জানতই না মৃত্যু কি। প্রথম উপলব্ধি করে মৃত্যুর কথা। মৃত্যুর মৃত্যুর পর দেহের মধ্যে আর কোনো চেতনা থাকে না। তখন যুবরাজ জিজ্ঞাসা করে, মৃত্যু শুধু প্রজাদেরই হয় নাকি রাজাদেরও হয়? তখন যুবরাজের বন্ধু বলে, আরে মৃত্যু তো সবার হয়। যুবরাজ জিজ্ঞাসা করে, তাহলে আমারও কি মৃত্যু হবে? তার বন্ধু বলে, হ্যাঁ, আপনারও মৃত্যু হবে। আর একটু দূরে গিয়েই দেখে একটি অদ্ভুত আকৃতির মানুষ, যার শরীরের চামড়া কুঁচকে গেছে, মাথার চুল পড়ে গেছে, সব দাঁত ভেঙে গেছে, চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে গেছে। যুবরাজ জিজ্ঞাসা করল, এই কুৎসিত মানুষটি কে? তখন তার বন্ধু বলল, এই কুৎসিত মানুষটি আসলে আর পাঁচটা সাধারণ মানুষের মতো, কিন্তু এখন সে জরাগ্রস্ত, বৃদ্ধ হয়েছে। যুবরাজ আবার অবাক হলো, জিজ্ঞাসা করলো, এই বৃদ্ধ হওয়াটা কি শুধু যুবরাজ এই বৃদ্ধ হওয়াটা কি শুধু প্রজাদের ক্ষেত্রেই হয় নাকি সব মানুষেরও হয়? তার বন্ধু বলল, হ্যাঁ, সব মানুষই একদিন বৃদ্ধ হবে। যুবরাজ জিজ্ঞাসা করলো, আমিও কি তাহলে বৃদ্ধ হব? বন্ধু বলল, হ্যাঁ, আপনিও একদিন বৃদ্ধ হবেন, আপনার অবস্থাও এমন হবে। ভয়ে শিউরে উঠল এই যুবরাজ। কিছু দূর গিয়ে দেখল কিছু মানুষ নানা কারণে ব্যাধিগ্রস্ত। তখন সে তার বন্ধুকে জিজ্ঞাসা করলো, এটা কি? এবং তার বন্ধু বলল, এটা ব্যাধি। ছটি আস্তিক দর্শন সম্পর্কে আলোচনা করেছি।
নাস্তিক দর্শনের প্রথম নাস্তিক চার্বাক সম্পর্কে একটি ভিডিও অলরেডি আমার করা আছে প্রায় দু বছর আগে, তো লিঙ্ক এখানে দেওয়া রইল। হ্যাঁ, এই এই জায়গাটা এই জায়গাটা ক্লিক করলে তোমরা ভিডিওটি পেয়ে যাবে, নাস্তিক দর্শন সম্পর্কে চার্বাকরা কি বলে গেছেন। তো আজকে আমরা কথা বলবো গৌতম বুদ্ধকে নিয়ে, এবং গৌতম বুদ্ধ কিন্তু নাস্তিক ছিলেন, তিনি ঈশ্বর বিশ্বাস করতেন না। কেন করতেন না? তিনি বলছেন যদি ঈশ্বর বলে কিছু থাকতো তাহলে পৃথিবীতে দুঃখ কষ্টই থাকতো না। আর যদি দুঃখ কষ্টও আছে এবং ঈশ্বরও আছে, দুটো একসঙ্গে থেকেও থাকে, তাহলে আমাদের প্রথম উচিত সেই ঈশ্বরকে না খুঁজে সামনে উপস্থিত অর্থাৎ শিওরে উপস্থিত দুঃখ কষ্টকে নিবারণ করা। সেই জন্য বৌদ্ধ দর্শনে ঈশ্বর তত্ত্ব উপেক্ষিত হয়েছে, অর্থাৎ এখানে ঈশ্বরকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয় না। গৌতম বুদ্ধ একটা খুব সহজ উপমা দিয়েছে, বলছে যখন কোনো ব্যক্তির বুকে তীর গেঁথে তখন আমাদের কর্তব্য কি? তীরটাকে বার করে নেওয়া ওই শরীর থেকে, নাকি কে ছুঁড়েছে, কত দূর থেকে ছুঁড়েছে, তীরের গতিবেগ কত ছিল, তীরটির গায়ে কোন রাজার নাম লেখা রয়েছে, ইত্যাদি ইত্যাদি। তাই তো আমাদের প্রথম কর্তব্য বুক থেকে তীরটিকে বার করে নেওয়া। সেরকমই ব্যাপার যখন আমাদের চারিপাশে এক দুঃখময় পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, দুঃখই যখন সমস্ত কিছুর কারণ, সমস্ত কিছু থেকেই আমরা দুঃখ পাই, তাহলে এই দুঃখ থেকে নিবৃত্ত হওয়াটা আমাদের প্রথম ফার্স্ট প্রায়োরিটি, বাকি পরে দেখা যাবে কোনো। এইভাবে গৌতম বুদ্ধ কী করেন, দুঃখ থেকে মুক্তি লাভের জন্য তপস্যা করেন এবং তিনি সিদ্ধিও লাভ করেন এবং ওনার নাম হয়ে যায় বুদ্ধ, ওনার পূর্ব নাম সিদ্ধার্থ, এটা তোমরা সবাই জানো। তো গৌতম বুদ্ধ নাস্তিক ছিলেন এবং তিনি কিন্তু নরমপন্থী নাস্তিক ছিলেন। আবার কোনো কোনো গ্রন্থে ওনাকে চরমপন্থী নাস্তিক হিসাবেও চিহ্নিত করা হয়। তো আমার মতে গৌতম বুদ্ধ একজন নরমপন্থী নাস্তিক, অর্থাৎ নাস্তিক হলেও সেইভাবে চরমভাবে বেদের নিন্দা বা বেদের সমালোচনা ইত্যাদি করেননি তিনি। এবং গৌতম বুদ্ধ তার বৌদ্ধ দর্শন প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল জীবন থেকে দুঃখের নিবৃত্তি, এবং তিনি দেখান দুঃখই জীবনের একমাত্র সত্য। এই দুঃখের কারণ আছে, দুঃখের কারণ নির্ণয় করতে গিয়ে তিনি দেখান যে অবিদ্যাই দুঃখের মূল কারণ। আমাদের সমস্ত কিছু দুঃখের মূল কারণ হচ্ছে অজ্ঞান, অবিদ্যা। জ্ঞানের আলোই কি করতে পারে, এই অবিদ্যাকে দূর করতে পারে। এবং জ্ঞান বলতে চারটি আর্য সত্যের জ্ঞান, দুঃখ, দুঃখ সমুদায়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ মার্গ। এই চারটি আর্য সত্যের জ্ঞান, জ্ঞান মানে শুধু মুখস্থ করে নেওয়া নয়, সেটাকে জীবনে অ্যাপ্লাই করা, তবেই কিন্তু আমাদের অবিদ্যা দূরীভূত হয়। এবং তিনি তৃতীয় আর্য সত্যে বলেন দুঃখর নিবৃত্তি আছে, অর্থাৎ দুঃখ থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি এবং ফোর্থ আর্য সত্যে তিনি দেখান দুঃখ থেকে কিভাবে বার করা যায় বা দুঃখ থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। তিনি এই জন্য অষ্টাঙ্গিক মার্গের উল্লেখ করেন। অষ্টাঙ্গিক মার্গের নাম তোমরা শুনেছ, এগুলো খুব চেনা জানা শব্দ। কি কি? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই আটটিকে একত্রে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এগুলো জীবনে প্রয়োগ করলে ব্যক্তির জীবন থেকে দুঃখ দূরীভূত হবে। গৌতম বুদ্ধ দর্শন নিয়ে খুব বেশি এগোতে পারেননি, কারণ তিনি তো শৈশব থেকেই সন্ন্যাসী ছিলেন না। জীবনের কিছুটা কাল তিনি গৃহস্থভাবে জীবনযাপন করেছেন, তারপর একটা দীর্ঘ সময় তপস্যার মধ্যে চলে গেছে। এই জন্য জীবনের বেশি দিন সময় উনি পাননি, তাই অল্প বিস্তর দর্শন রচনা করে গিয়েছিলেন। তার দর্শনের মূল ভিত্তি ছিল প্রতীত্য সমুৎপাদবাদ, অর্থাৎ কার্যকারণ তত্ত্ব। গৌতম বুদ্ধের কার্যকারণ তত্ত্বকে সবচেয়ে পুরনো কার্যকারণ সংক্রান্ত তত্ত্ব বলেও মনে করা হয়, যেখানে প্রত্যেকটি ঘটনার কারণ আছে এরকমটা বলা হয়। এবং এই প্রতীত্য সমুৎপাদবাদ থেকেই কি হয় না আরও অন্যান্য মতবাদ তিনি সৃষ্টি করেছিলেন। প্রতীত্য সমুৎপাদবাদ থেকে তিনি ক্ষণিকবাদ সৃষ্টি করেছিলেন, যেখানে তিনি বলেন সমস্ত কিছুই ক্ষণস্থায়ী। এই প্রতীত্যবাদ থেকে তিনি দুঃখের কারণ অর্থাৎ দ্বাদশ নিদান এবং তার থেকে অবিদ্যাকেই দুঃখের কারণ বলেছেন। এই প্রতীত্য সমুৎপাদবাদ থেকেই তিনি তার আত্মাতত্ত্ব অর্থাৎ আত্মা কী, আত্মা কীভাবে সৃষ্টি হয়, আত্মার বিনাশ কীভাবে হয়। বিনাশ বলতে বৌদ্ধ দর্শনে আত্মা কিন্তু চিরস্থায়ী নয়, আত্মা কিন্তু নিত্য নয়, অনিত্য। সেই জন্য এই মতবাদকে নৈরাত্মবাদও বলা হয়। এবং এই মতবাদ থেকে তিনি তার কর্মবাদ, কিভাবে মানুষের অতীত জীবনের কর্ম তার বর্তমান জীবনকে নিয়ন্ত্রণ করে এবং বর্তমান জীবনের কর্ম ভবিষ্যৎ জীবনকে নিয়ন্ত্রণ করে তা দেখান। এবং এছাড়াও তিনি আরও অন্যান্য তত্ত্ব, বিশেষ করে নির্বাণ তত্ত্বের উপর তিনি খুব বেশি গুরুত্ব দিয়েছিলেন। পরবর্তীকালে গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার দর্শন দুই ভাগে বিভক্ত হয়ে যায়, হীনযান আর মহাযান। হীনযান সম্প্রদায়েরা গৌতম বুদ্ধকে ভগবান রূপে পুজো শুরু করেন, তার মূর্তি স্থাপন করে। অর্থাৎ তোমরা যে সমস্ত বৌদ্ধ মঠে গৌতম বুদ্ধের মূর্তি দেখতে পাবে তারা সবাই কিন্তু হীনযানপন্থী, কারণ মূর্তি পূজায় মহাযানপন্থীরা বিশ্বাস করতেন না। মহাযানপন্থীরা গৌতম বুদ্ধকে একজন মহাপুরুষ বলেই স্বীকার করতেন এবং তার ওই মূর্তি, অবয়ব ইত্যাদির পরিবর্তে তার ভাবাদর্শকে গ্রহণ করাই তারা বেশি বলে বেশি শ্রেয় বলে মনে করেছিলেন।
হীনযান পরে আবার দুই ভাগে ভাগ হয়ে যায়, বৈভাষিক, সৌত্রান্তিক, আর মহাযান আরও দু ভাগে ভাগ হয়ে যায়, যোগাচার আর মাধ্যমিক। তাহলে টোটাল চারটি বৌদ্ধ সম্প্রদায় পাওয়া যায়, বৈভাষিক, সৌত্রান্তিক, যোগাচার, মাধ্যমিক। তো গৌতম বুদ্ধ তার বৌদ্ধ দর্শনে দুটি প্রমাণের কথা বলেছিলেন। প্রমাণের কথাটা আমি বারবার বলে আসছি, প্রমাণ নিয়ে আমি ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। গৌতম বুদ্ধ দুটি প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ আর অনুমান। এছাড়া কিন্তু অন্য কোনো প্রমাণ গৌতম বুদ্ধ স্বীকার করেন না এবং তার মতে সমস্ত জ্ঞান এই দুই প্রকার প্রমাণের মধ্যে থেকেই আসে। যারা বৈভাষিক তারা মনে করে সমস্ত জ্ঞান প্রত্যক্ষ থেকেই আসে বা বাহ্য বস্তুর জ্ঞানও প্রত্যক্ষ থেকে আসে, অনুমানকে তারা স্বীকার করে। কিন্তু যারা সৌত্রান্তিক তারা মনে করে সমস্ত কিছুর উৎপত্তি হচ্ছে অনুমান, অনুমানের মাধ্যমেই আমরা বস্তুকে জানতে পারি, বাহ্য বস্তুকে জানতে পারি। বিজ্ঞানবাদীরা বা যোগাচার সম্প্রদায়রা বিজ্ঞানবাদী নামে পরিচিত, কারণ এরা বিজ্ঞান বা মনকেই একমাত্র সত্য বলে মনে করে। আর মাধ্যমিক সম্প্রদায় শূন্যবাদী নামে পরিচিত। বৌদ্ধ দর্শনে বিশিষ্ট গ্রন্থ হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক অর্থাৎ তিন পিটকের সমন্বয়, বিনয় পিটক, সুত্ত পিটক, অভিধর্ম পিটক। এই নামটা তোমরা শুনেছ ত্রিপিটকের, তিনটে পিটক নিয়ে ত্রিপিটক। ত্রিপিটক পালি ভাষায় রচিত। পিটক মানে হচ্ছে পেটিকা বা ঝাঁপি। আগে কি করা হতো, তালপাতায় লিখে ওই পেটি বা বান্ডিল আকারে একটা ঝাঁপি বা ঝুড়ির মধ্যে রেখে দেওয়া হতো বলে এর নাম হয়েছে পেটিকা। তিনটি পেটি, তাই ত্রিপিটক, এরকম নাম হয়েছে। পালি ভাষায় রচিত গ্রন্থ ত্রিপিটক। তো গৌতম বুদ্ধের দর্শন সম্পর্কে আলোচনা আজ এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাও। আর হ্যাঁ, চার্বাক সম্পর্কে ভিডিও যেটা দু বছর আগে আমি তৈরি করে রেখেছি, ওটাও একটু দেখে এসো। ধন্যবাদ।